Good morning. এখন ফুল তোলা স্টার্ট করছি। এই দেখো। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো ফুলগুলো তুলে নিচ্ছি, আরও আনছি তুলে। মধুরাম, ওগুলো কি রোদে দিয়েছো?
এটা কাঠের ভুসি, এটা বাঁধাকপি ফুল, এটা।
এই দেখো তুলেছি, কত ফুল ফুটেছে।
তো ফুল তুলে নিয়ে এসে দেখো ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি। কেনা ফুলের থেকে কিন্তু গাছের ফুলের একটা মানে খুব সৌন্দর্য লাগে। তোমার টাটকা ফুল গাছ থেকে তুলে নেওয়ার মজাটাই আলাদা। দেখো।
এই দেখো আমাদের ঠাম্মা, আগে তোমাদের ঠাম্মার সঙ্গে দেখাই। দেখো কোথায় ঘুরতে গেছিলে বলো তো দেখি, কোথায় ঘুরতে গেছিল বলতে পারবো না?
বলতে পারবো
বৃন্দাবন?
কাশি, বৃন্দাবন, পৈড়া, মথুরা, আবার আর একটা কি গেল তোদের ওই যেখানে শ্রাদ্ধ হয়ে আছে, শ্রাদ্ধ হয় বুধবার।
কোথায় ঘুরতে গেছিল বলতে পারবে না, ঠিক আছে? শ্রাদ্ধ কোথায়? বুদ্ধগয়া। হ্যাঁ, ওখানে ঘুরতে গেছিল আর বলতে পারে না, মানে বছরে এক দুবার করে শুধু ঘুরতে যায়, সব জায়গায় দুবার তিনবার করে 10 বার যাওয়া হয়ে গেছে মনে হয়। কতবার যে গেছে তার ঠিক নেই। তো আজকে সকালে বাড়ি এসছে। এই যে।
আজ একাদশী, ওই একাদশী রে খাচ্ছে। তো ঠাম্মার সাথে কথা বলিয়ে দিলাম তোমাদের। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো গাইস আমি আশা করি সবসময় তোমরা খুব খুব ভালো থাকো। আর তো এখন ছাদে চলে এসেছি, জামা কাপড় মিলেছি প্রচুর। এই দেখো, প্রচুর বলতে অল্প। আর ব্ল্যাঙ্কেটটা কালকে কেচেছিলাম, মোটামুটি আজকে শুকিয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটা কাচতে কি কষ্ট হয়েছে, এখন আর একটা কাচতে হবে। আর দেখো গাছের পেঁপেগুলো মোটামুটি অনেকটাই শেষ হয়ে গেছে। কালকে অনেক কাজ করেছিলাম। আর এই যে শরীরটা খারাপ বলে একটু দেরি করে উঠছি। ওই বাবা সোনার অটো এসে গেছে মনে হয়, রেডি, ওর পরীক্ষা চলছে। আর চারিদিকটা দেখো পুরো পুরো সবুজ সবুজ, চারিদিকটা পুরো সবুজ সবুজ, দেখো পুরো সবুজ, নতুন পাতা, সব প্রত্যেকটা গাছে নতুন সবুজ পাতা পাতা হয়ে গেছে। দেখো দেখো দেখো, ঠিক আছে, প্রত্যেকটা গাছে নতুন সবুজ পাতা। এই যে দেখাই, তাল গাছ, তাল গাছ, এদিকটাও সব পাতাগুলো ঝরে। না, অটো আসেনি এখন, তো চলে যাই নিচে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। আমার অনেকেই সবাই কমেন্ট করছিল যে তোমার চারিদিকের প্রকৃতির দৃশ্য ভিডিওগুলো শেয়ার করো দিদিভাই, খুব ভালো লেগেছে। তো আমার এমনিতে শরীরটা অসুস্থ, সকালের কাজ শেয়ার করতে পারছি না বলে তো আমি ভাবলাম তোমাদেরকে এই ও আমি নিচে ওই জন্য শেয়ার করলাম। দাঁড়াও, তোমাদের দাদাভাই গাছ লাগিয়েছে সকালে, তোমাদের দাদাভাই এইগুলো পরিষ্কার করেছে দেখো প্রত্যেকটা। আর লঙ্কা গাছ নতুন করে লঙ্কা গাছ লাগিয়েছে, এই দেখো, এই একটা লাগিয়েছে, এই একটা লাগিয়েছে, সকালে লাগিয়েছে তো ঢলে যায়নি। এই যে এখানে অনেকগুলো লাগিয়েছে দেখো, প্রত্যেকটা টবে। টব থেকে মাটিতে লাগালে সব থেকে বেশি ভালো হতো। আর এই দুটো পাখি আছে দেখো, ঘুঘু পাখি, কি সুন্দর না? এই দেখো, দেখেছো? এই দেখো উড়ে চলে গেল। আজকে ভক্ত ডাক্তার এসেছিল। এই যে বমি করে করে কি অবস্থা করছিল। মানে এই ফুল গাছটাতে দেখো জল ইয়ে হয়েছে, দেখো ডাল ছড়াচ্ছে।
ওই রে পাখি, ওই দেখো টুনটুনি পাখি ডাকছে। এই গাছটা যে কত পাখি আছে তা ঠিক নেই। হ্যাঁ, টুনটুনি, টুনটুনি তো এত বড় হয় না। এটা কি চড়ুই? চড়ুই পাখি তো দেখা যায় না এখন। আগের দিন আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, আজকে তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাবো। তারা ওই যে নড়ছে, দেখছো? একটু ভালো করে খেয়াল করো বাটারফ্লাইটা ইয়েলো কালারের। আর সবাই গরমে ওই যে ওখানে বসছে, ওই যে। কি পাখি বলো তো এটা? চলো যাই একটু ওই খেতে, ওই মাঠটাতে।
রোদ
রোদ নেই ওখানে, বাইরে একটু রোদ লাগাতে হয়।
শান্তি শাকগুলো করে না।
ওই মাঠে নোটে শাক, চলো দেখো দেখো তোমাকে হেব্বি সুন্দর, আমি তুলবো, তুমি তুলে ধরবে, চলো।
হুম।
উচ্ছে খেতের মধ্যে নোটে এক মুঠো হয়ে যাবে। চলো গেঞ্জি পরো, ঘরটা লক করো।
আমার ঘুম পাচ্ছে।
ঘুমালে একদম অলসতা বলো ওটাকে।
এই তো ঘুমালে।
আমার হচ্ছে গিয়ে দেখো রসনা লেবু গাছগুলো কত সুন্দর হয়েছে। এই ঠাম্মা, হ্যাঁ, কোথায়? ফুলটা কত সুন্দর হচ্ছে এখনো। এই তুমি দেখো সেই এই গাছের ডালগুলো কেটে দিয়েছিলে না, আর ওর থেকে ডাল হয়ে এক সুন্দর একটা গাছ হয়েছে আবার। মিলিটা কিন্তু খুব সুন্দর ফুটেছে একদম। এই মিলিটা আমাদের ঘরে নিয়ে যাওয়ার কথা, ঘরে নিয়ে যাবে তো? সুন্দর কালার এসেছে না? আরে ক্যাপসিকাম গাছের অবস্থা দেখো, ফুলগুলো সব পোকা পোকা লেগে গেছে।
তো তারপর চলে আসলাম রান্নাঘরে একদম। আর এই দেখো জ্যান্ত মাছ আর রুই মাছ, আর ওদিকে হচ্ছে মটি মাছ মানে মৌরালা মাছ। আর এইগুলোতে কানকো, তেল পটকা, এগুলো হচ্ছে গিয়ে বিড়ালের জন্যে ভাজা করে বিড়াল এটা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, এটার জন্যে। আর এদিকে কুমড়োর ফুল নিয়ে এসে সেটাও ধুয়ে নিয়েছি। ওদিকে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। শর্টকাটে আমের চাটনি এরকম মানে সিদ্ধ বসিয়ে দেবে, তারপরে সিদ্ধ হয়ে গেলে পরে নুন, চিনি, হলুদ দিয়ে ফুটিয়ে নেবে, তারপরে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে শর্টে একদম। তো মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে এই দেখো। আজকে চুনো মাছটা আজকে আর করবো না, কারণ কুমড়োর ফুলটা করব, মাছের ঝোল করব আর চাটনি করব। আর কালকে যে উচ্ছে আর শাক দিয়ে করেছিলাম না লাল শাক, ওই তরকারিটা পুরো ধরা আছে। তাহলে কি বলতো, রান্না করার পরে নষ্ট করে ফেলে দিতে পারলে হলে না গায়ে বাঁধে, তো ওই জন্যে আর চুনো মাছটা সামনের দিন হয়ে যাবে। আর আগের দিন চেলা মাছ নিয়ে এসেছিলো, সেটা আর এটা দিয়ে একসাথে কালকের দিন হয়ে যাবে। তো এই দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো ভয়েস করছি তবুও পাখি ডাকছে, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? তবে এখন ফ্যানের প্রচণ্ড আওয়াজ আর আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, মানে শরীর এতটাই খারাপ তো ঘুম ঠিক করে হয় না বলে ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ভিডিওটা মানে খুব ভালো করে আজকে এডিটও করতে পারলাম না। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অবশ্যই আসলে আজকে একবারেই এডিট করে নিয়েছি, ভালো করে এডিট করতে পারলাম না, মানে প্রচণ্ড ঘুম পেয়েছে, টাইমটা শর্ট। তো এদিকে মাছ ভেবেছিলাম আজকে ভিডিও দিতেই পারবো না, তো ভাবলাম দিয়েই দিই। আর দেখো বাইরের দিকটা আমাদের ঘরের মধ্যে থেকে সব সময় পাখির ডাক। তো ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে বড়িটা ভেজে নিচ্ছি। তো আজকে হবে কুমড়ো আলু সজনের ডাঁটা বড়ি দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে ঝোল। তো একদম পাতলা জিরে আদা বাটা দিয়ে হবে। তো এই দেখো, তো আমি এখন তোড়জোড় করে চলেছি একদম ফোড়নটা দিয়ে, তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি সবজিটা। সবজিটা একটু তাড়াতাড়ি সকাল সকাল কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম আমি, কারণ তারপরে মানে বাকি কাজগুলো করছিলাম। আসলে তখন সকালে যখন পাপা সোনার জন্য খাবার রেডি করছিলাম, তো সময় ছিল বলে তখন সবজিটা কেটেই নিয়েছিলাম। তা চাটনিটা নামিয়ে রেখেছি, এখনও চাটনিতে ফোড়ন দেওয়া হয়নি। ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, তরকারিতে যে গরম জলটা আমি দেবো সেই গরম জলটাই বসিয়ে দিয়েছি। আর এখন তো গরম পড়ে গেছে, ফ্যান চলছে, ফ্যানের প্রচণ্ড আওয়াজ। তো তোমরা কষ্ট করে একটু ভয়েসটা শুনে নিও, কিছু করার নেই। তো দিয়ে দিচ্ছি গরম জল। আর এরকম পাতলা ঝোল গরমের সময় কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো একদম, তো দেখো দেখলেই বুঝতে পারবে যে একদম পাতলা। তারপরে দিয়ে দিলাম মাছ। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো ওপর থেকে মাছ আর বড়িটা দিয়ে দিলাম, এবার জাস্ট নামিয়ে নেবো। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।